গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো। মন্নাথায় শ্রী জগন্নাথায় মাত গুরু শ্রী জগৎগুরু মা তত্তা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমো। জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি সকলেই ভালো আছেন। মা তারার কৃপায় সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন, এটাই তারা মায়ের কাছে আমার অশেষ প্রার্থনা। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা, সেটা হচ্ছে চাকরি। আপনারা চেষ্টা করছেন, চাকরি পাচ্ছেন না, প্রচুর পড়াশুনো করছেন, তাতেও চাকরি পাচ্ছেন না, অনেক ইন্টারভিউ দিয়েছেন, ইন্টারভিউ দেওয়ার পরে আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে নিয়েছেন এই চাকরিটা হবে, কিন্তু যখন আপনার রেজাল্ট বার হচ্ছে তখন আপনি দেখছেন কি আপনি পাস করেননি, ফেল করে গেছেন। এর কিছু কারণ আছে। কারণগুলো হচ্ছে আপনার গ্রহ। চাকরি দেওয়ার জন্য কোন গ্রহটা সাপোর্ট করতে হবে, সাপোর্ট করলে আপনি চাকরি পাবেন। সেই গ্রহ হচ্ছে রবি। রবি হচ্ছে আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ গ্রহ। রবি যদি আপনার তুঙ্গ স্থানে থাকে তবে একটা চাকরির যোগ আসে। রবির সাথে সাথে আপনাকে মঙ্গল দেখতে হবে, মঙ্গলটা কোথায় বসে আছে, কত ডিগ্রিতে বসে আছে, মাঙ্গলিক দোষ আছে কিনা। মঙ্গলের পরে বৃহস্পতি, বৃহস্পতিও আপনাকে দেখতে দেখতে হবে। তার কারণ হচ্ছে বৃহস্পতি অর্থ আগমন করাই হচ্ছে বৃহস্পতি। আবার সাথে সাথে শুক্রটাকেও আপনাকে দেখতে হবে। তো শুক্রটা কি অবস্থা আছে, কত নম্বর ঘর থেকে দৃষ্টি দিচ্ছে, কত নম্বর ডিগ্রিতে বসে আছে, এটাও আপনাকে দেখতে হবে চাকরি পাওয়ার জন্য। তো আপনি চাকরি পাওয়ার আগে আপনার জন্মকুণ্ডলীকে ভালো করে বিচার করে নিন, আপনার জন্মছকে চাকরি আছে না ব্যবসা আছে। তো আপনার যদি জন্মছকে ব্যবসা থেকে থাকে, ভালো একটা বিজনেসম্যান হতে পারেন। তো যদি ব্যবসা থেকে থাকে, আপনি বারবার চাকরির পেছনে দৌড়াচ্ছেন, তাহলে আপনার চাকরি তো হবে না। তো কোনো astrology দেখিয়ে আগে আপনার জন্মছকটাকে বিচার করে নিতে হবে যে আপনার লাইফে চাকরি আছে না ব্যবসা আছে। তো যদি চাকরি থেকে থাকে তাহলে আপনি সেই চাকরির প্রসেস অনুযায়ী আপনি এগোন, এগুলো আপনি চাকরি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এইবারে আপনার যে জন্মছকের গ্রহগুলো বসে আছে সেগুলো কি অবস্থায় আছে, ঠিক আছে। আপনার জন্মছকের গ্রহগুলো জন্মকুণ্ডলিতে যে গ্রহগুলো পাঁচটা রূপে অবস্থান করে, তো সেটা আপনাকে দেখতে হবে কি অবস্থায় আপনার গ্রহগুলো বসে আছে। যেমন এক বাল্য গ্রহ, তো এই বাল্য গ্রহ যখন থাকবে গ্রহরা, সে রবি থাকতে পারে, বুধ থাকতে পারে, বৃহস্পতি থাকতে পারে, শুক্র থাকতে পারে।
তো এই বাল্য অবস্থায় বসে থাকলে বাচ্চাদের মতন স্বভাব, বাচ্চাদের মতন চলাফেরা করবে গ্রহটা, এটা বাল্য গ্রহ। বাল্যর পরে আপনি চলে আসুন কিশোর। কিশোর অবস্থায় কি হয়? চঞ্চল মস্তিষ্ক, এখান যাবো ওখান যাবো, এই ঘুরবো এই ঘুরবো, এটা কিশোর অবস্থায় গ্রহদের স্বভাব থাকে। তো বাল্য গেল, দু নম্বর গেল কিশোর, তিন নম্বরে আপনি চলে আসুন যৌবন। তো যৌবন গ্রহ আপনাকে সবসময় চাকরি দেওয়ার প্রবণতা থাকে, ঠিক আছে। তো আপনাকে গ্রহটা যৌবন অবস্থা আছে, বাল্য অবস্থায় আছে না কিশোর অবস্থায় আছে, এটা আপনাকে দেখে নিতে হবে আপনার জন্মছকে জন্মকুণ্ডলী বিচার করে। তারপর চলে আসুন কিশোর থেকে যৌবন। যৌবন আপনাকে বললাম, এবার বৃদ্ধ। আপনার গ্রহটা বৃদ্ধ অবস্থায় বসে নেই তো? তাহলে বৃদ্ধ অবস্থায় বসে থাকলে কি হবে? বয়স্ক মানুষ যেমন চলাফেরা বা যেমন ভাবে চলে, যেমন চিন্তা ভাবনা করে, আপনাকে সেই রেজাল্টগুলো আপনাকে বৃদ্ধ গ্রহটা দেবে। এইবার মৃত, আপনার গ্রহটা আপনার জন্মছকে মৃত অবস্থায় বসে নেই তো? যদি মৃত অবস্থায় বসে থাকে তাহলে আপনাকে কোনো সুফল দেবে না, সবসময় কুফল দিয়ে যাবে। তো আপনি যখন চাকরি করতে যাবেন, আপনার জন্মছকে আগেই বললাম এই পাঁচটা গ্রহ কি অবস্থায় বসে আছে, যৌবন অবস্থায় বসে আছে, মৃত অবস্থায় বসে আছে না বালক অবস্থায় বসে আছে, আপনাকে এটা আগে দেখতে হবে। দেখে যদি দেখছেন আপনার গ্রহটা মৃত অবস্থায় বসে আছে, তাহলে আপনার জন্মছকটাকে যে প্রবলেমটা আছে মৃত অবস্থায় বসে থাকলে যেগুলো হয় আপনাকে আগেই বলেছি, তো তার জন্য আপনার জন্মছক কুণ্ডলীটাকে বিচার করি, সেই অনুযায়ী আপনার জন্মছকটাকে কাজ করিয়ে নিন। কাজ করে নিলে আপনার চাকরি পাওয়া সম্ভব। যদি আপনার গ্রহটা রবি গ্রহ মৃত অবস্থায় বসে আছে, তাহলে আপনাকে চাকরি দেবে না তো, বা বালক অবস্থায় বসে আছে তাহলে আপনাকে চাকরি দেবে না। অর্থাৎ চাকরি যদি আপনি পেতে চান, আপনার জন্মছকটাকে ভালো করে বিচার করুন, রবিদেব কি অবস্থায় আছে ওটা আপনাকে বারবার দেখতে হবে আগে, বৃহস্পতি কি অবস্থায় আছে। আপনার মাঙ্গলিক যেমন দোষ থাকলে আপনার জীবনে চাকরি কোনোদিন পাবেন না। তো চাকরি পেতে গেলে আপনাকে আপনার জন্মছকটাকে বিচার করাতে হবে, করিয়ে আপনি চাকরির প্রসেসের দিকে এগুন, আপনি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চাকরি পাবেন। তো এই চাকরিগুলো পেতে গেলে আপনাকে সেই মতন পড়াশোনা আপনাকে যেমন করতে হবে, সাথে সাথে আপনাকে ইন্টারভিউতে যেতে হবে এবং বাকি গ্রহদের দিকটাও আপনাকে দেখতে হবে। একজন astrology পারে আপনার লাইফটা কোন দিকে যাবে, কি অবস্থায় থাকবে, বিচার করে আপনাকে বলতে পারে। তো আপনি যদি আপনার জন্মছক বিচার করতে পারে চান, আমার স্ক্রিনে নাম্বার যাচ্ছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করুন, করে আপনার date of birth, birth of time, birth of place আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করুন, করে আপনার জন্মকুণ্ডলীটাকে বিচার করিয়ে নিন। বিচার করিয়ে নিয়ে আপনি চাকরির দিকে এগোন, অবশ্যই চাকরি পাবেন। আর যারা astrology শিখতে ইচ্ছা আছে, আপনাদের ইচ্ছুক খুব, কিন্তু সেরকম প্রসেস পাচ্ছেন না বা তেমন জায়গা পাচ্ছেন না astrology শিখবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি জ্যোতিষ, তন্ত্র, হস্তরেখা, বাস্তু, সংখ্যাতত্ত্ব এগুলো শিখিয়ে থাকি। প্রতি অমাবস্যা তারাপীঠে মহাশ্মশানে হোমযজ্ঞ করি। অশুভ গ্রহর প্রতিকার করার জন্যে আপনাদের যাদের গ্রহ অশুভ আছে তারাও যোগাযোগ করতে পারেন। যেসব astrology অ্যাস্ট্রোলজাররা সার্টিফিকেট পাননি, তারা যদি সার্টিফিকেট নিতে ইচ্ছুক থাকেন বা হোমযজ্ঞ শিখতে ইচ্ছা থাকে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা হোমযজ্ঞ এবং বাস্তুবিদ্যা শিখিয়ে থাকি। আমাদের চেম্বার গড়িয়া, বাগুইআটি, কসবা, হিঙ্গলগঞ্জ নতুন চেম্বার উদ্বোধন হচ্ছে, আগেই বলেছি আপনাদেরকে। আর অনেক জায়গায় চেম্বার আছে, আপনারা যোগাযোগ করুন। যোগাযোগ করলে আপনারা জানতে পারবেন আমাদের চেম্বার কখন, কোথায়, কোন দিন আছে, সব কিছু জানতে পারবেন। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল বাটন টিপে অল করে রাখুন, আরও নতুন নতুন ভিডিও পাবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।